মৌলভীবাজারে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে নগদ আর্থিক সহায়তা প্রদান করেছে Moulvibazar District Association Mid and West Glamorgan Swansea U K. Manu এবং কুশিয়ারা নদীর তীরবর্তী এই অঞ্চলের মানুষ। তবে এখানে নদী প্রতিরক্ষায় কোনো বাঁধ না থাকার ফলে প্রতি বছরেই পানির সাথে লড়াই সংগ্রাম করে মানবেতর জীবনযাপন করতে হয় এই অঞ্চলের মানুষদের। প্রতি বছর এই নদীর পানি বৃদ্ধি পেলেই পানিবন্দী হয়ে পড়েন এখানকার হাজারো মানুষ। এই অঞ্চলে বেশিরভাগ মানুষই নিম্ন আয়ের থাকায় অনেকটাই দুঃখ কষ্টে মানবেতর জীবনযাপন কাটাতে হয় তাদের। বন্যা পরবর্তী এমনই এক দুর্যোগময় মুহূর্তে অবহেলিত এই প্লাবিত অঞ্চলে মানুষের পাশে এসে দাঁড়ালো Moulvibazar District Association Mid and West Glamorgan Swansea U K. রবিবার আট সেপ্টেম্বর মৌলভীবাজার সদর উপজেলার দুই নং মনুমুখ ইউনিয়নে সুজননগর এলাকায় পানিবন্দী এই মানুষদের মাঝে নগদ আর্থিক সহায়তা প্রদান করেছে Moulvibazar District Association Mid and West Glamorgan Swansea U K. এই সময় ইনসাফ সমাজ কল্যাণ সংস্থার সিনিয়র সহসভাপতি ফখরুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন মৌলভীবাজার সদর উপজেলা কামালপুর ইউনিয়নের বদরুল ইসলাম। এছাড়াও অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন তিন নং কামালপুর ইউনিয়নের সীতার আহমদ, আব্দুল করিম, রাসেল আহমদ প্রমুখ। এছাড়াও এই সময় উপস্থিত ছিলেন সামাজিক ব্যক্তিত্ব লন্ডন প্রবাসী শিপাল আহমদ। অনুষ্ঠানে উপস্থিত বক্তারা সকলেই করোনায় ক্লান্তি লগ্নে অবহেলিত এই অঞ্চলের মানুষদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি ধন্যবাদ জানান।
আমরা আত্মীয় হিসাবে এই উপহার গ্রহণ করবা, মন ছোট করবা না। সারা মৌলভীবাজার এই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কুলাউড়া, বড়লেখা, জুড়ি সহ সব জায়গায় দেওয়া হয়েছে। আজকে শেষ। ফখরুল ইসলামের সাথে আমি একতা পোষণ করিয়া আপনারা যে উপহার পাইবা ইনশাল্লাহ, যারা এই উদ্যোগ নিছেন তারা দোয়া করবা।
তাদের কাছেও আমরা কৃতজ্ঞ জানাই যে লন্ডন প্রবাসীরা তারা অনেক অর্থায়ন দেওয়ার কারণেই আমরা কিছু অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারছি, আর না হয়তো আমরা পারতাম না। আমরা এই সুজননগরবাসীর কাছ থেকে আমরা প্রত্যাশা করব আপনারা তাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আগামীতে আপনাদের এই সমস্ত দুর্যোগ বিপদ আপদের সময়ে আমরা তাদেরকে পাশে পাবো।
আর তারা কষ্ট করে লই এইজন, তারা অসংখ্য ধন্যবাদ। আমরা এলাকার পক্ষ থেকে আমরা অবশ্যই ধন্যবাদ জানানো উচিত।
কষ্ট করছেন আপনারা, এর লাগে আমার মনোমুখ সার্ভিস সুজনগর পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। নেক্সটে যদি কোনো কিছু আইয়া থাকে বা পাইয়া থাকেন আপনারা, তা আমার এলাকার প্রতি আপনাদের সুদৃষ্টি থাকতো বা আমার।
এক পর্যায়ে ইনসাফ সমাজ কল্যাণ সংস্থার সিনিয়র সহসভাপতি ফখরুল ইসলাম এই উদ্যোগ সম্পর্কে একান্ত এক সাক্ষাতে জানান।
আজকে আমরা মৌলভীবাজার জেলা ব্যাপী তাই জুড়ি কুলাউড়া, বড়লেখা, বিভিন্ন জায়গা যেখানে যেখানে বন্যায় আক্রান্ত হয়েছেন প্রত্যেকটা জায়গায় জায়গায় সোয়ানসির মৌলভীবাজার ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের পক্ষতনে যে ত্রাণ দেওয়া ওর প্রত্যেকটা বন্যা ক্ষতিগ্রস্ত এলাকাত, আসলে আমরা এটা তারা সবাইরে আমরা ধন্যবাদ জানাইলাম যে এত মহৎ উদ্যোগ আতো নেওয়ার লাগি।
আউলি স্যার দেখো ওতে ফের দুধ গুছল তোমরা তো ভালো আছো, তোমরা এখন আছো এলাকা, তোমরা তো এলাকা।
এবং এইভাবে সবসময় যদি তারা আগাইয়া থাকেন তাহলে এলাকার বাংলাদেশের যারাও ক্ষতি হয় তারা উপকারও আইব। আমি আমার পক্ষ থেকে তারা আবারও ধন্যবাদ জানাইলাম যে এইরকম মহৎ কাজ আতো নেওয়ার লাগি। তারা সবার জন্য আমরা দোয়া করবো এবং যারা নিশ্চয় তারাও দোয়া করবা।
দুঃসময়ে বানবাসী এই মানুষের পাশে দাঁড়ানোর জন্য সংগঠনের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানান উপকারভোগীরাও।
আপনারা লাগি আমরা দোয়া আছে, আমরা গরিব গুড়ার একটু সাহায্য করা। আল্লাহ তোমরা যা না দিতা দরাজ করি, আল্লাহ বিপদ আপদ গেলে বাঁচাই, আর আমরা আল্লাহ শান্তি করতে।
আমরা অনেক খুশি তারার উপরে, যে তারার লাগে আমরা দোয়া করি। বিগত আমাদের আমরাও তারার পাশে থাকতাম, তারাও আমরা পাশে সবসময় থাকতো।
মানুষে আমরা বহু সাহায্য করছে, আল্লাহ তারা ভালাই করতো।
আমরা খুশি আছি, আল্লাহ দোয়া, তারা দোয়া করবো।